আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকের ডেট হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইড। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি উঠে থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডা সিভিআর, যেটা পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা আছে। গাড়িটার কন্ডিশনটা একবার দেখেন, ইউজড গাড়ি যেহেতু কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে হবে যাচাই করে। একশো পঞ্চাশ সিসির এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হোন্ডা সিভিআর এই হোয়াইট কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হোন্ডা এক্স ব্লেড, যেটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার সাতশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো ষাট সিসির গাড়ি ভিউয়ার্স। এটা রান করেছে চোদ্দো হাজার সাতশো প্লাস, যেটা দাম চলছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার। আপনারা যারা ইউজ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মিরপুর বাইক হাটে আসতে পারেন। এই হাটটা শুধুমাত্রই শুক্রবার বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এর পাশে যেটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে বাইশে মডেল অনটেস্টের গাড়ি, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চাশ সিসির গাড়ি। গাড়িটা ছয় হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আমরা জিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি এফআইএস, যেটা তেইশে মডেল অনটেস্টের গাড়ি, পাঁচ হাজার দুইশো প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা গাড়ি ফার্স্ট মালিকানা হতে যাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, যেটা রেজিস্ট্রেশন হয় নাই, অন টেস্ট অবস্থায় আছে, দেখে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। গাড়িগুলো ইউজ গাড়ি। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নিতে পারবেন যাচাই করে। এই যে গাড়িটার কন্ডিশনটা দেখাচ্ছি, যেহেতু ইউজ গাড়ির কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে আপনারা সব ধরনের গাড়িগুলো পেয়ে যাবেন, low budget, high budget, mid budget, premium সেগমেন্টের সব গাড়ি আছে। এর পাশে আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা এটাও হচ্ছে জিক্সার এফআই এভিএস, যেটা গাড়িটাও এটা ইউজ গাড়ি, দেখে বুঝে নিতে হবে। এটা হচ্ছে বাইশে মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা ছয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই জিক্সার এফআই এবিএস এই গাড়িটা। আপনারা আমাদের কমেন্ট করে জিজ্ঞেস করেন যে আমরা কীভাবে গাড়ি ক্রয় করবেন, মানে কীভাবে গাড়িটা সিলেক্ট করবেন ভিডিওর মাধ্যমে। উপরে একটা একটা দেখতে পাচ্ছেন যে সিরিয়াল আইডি নাম্বার, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এর পাশে আমরা এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার তিনশো প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চাশ সিসির গাড়ি এটা, দুই বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক যেটা।
এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, যেটা তেইশে মডেল অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো ষাট সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু যাচাই করে নিতে হবে যা গাড়িগুলো, যেহেতু ইউজড গাড়ি, দেখে বুঝে নেবেন। শুধুমাত্র শুক্রবার বসে। পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আঠারো মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছরের গাড়ি কাগজ করা। মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা আঠারো মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন গাড়িটা দেখতে পাচ্ছেন। গাড়িটা ইউজড গাড়ি, দেখে বুঝে নিতে হবে যেহেতু। এটা হচ্ছে ছয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িটা মাইলেজ চল্লিশ পাবেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নেবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর গাড়িটা হচ্ছে, গাড়িটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়ির কন্ডিশনটা কিন্তু আমরা মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছি, এক লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম। এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি, জিক্সার গাড়ি এটা, জিক্সার এস এফ ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আটাশি হাজার টাকা। এক লক্ষ আটাশি হাজার টাকা জিক্সার এস এফ ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এক লক্ষ আটাশি হাজার টাকা জিক্সার এস এফ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্রই ভিউয়ার্স শুক্রবার, আবারও বলছি, অনেকে জিজ্ঞেস করেন তার জন্য বারবার বলা, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা তেরো হাজার পাঁচশো দশ রান করা, দুই বছর পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা। দুই লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version two blue colour এই গাড়িটা। যেহেতু ইউজড গাড়ি, দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ এফআই এবিএস, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার একশো ছাপ্পান্ন রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তিন লক্ষ পাঁচ হাজার টাকা Gixxer S F F I A B S black colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই ভিউয়ার্স দামাদামি করার সুযোগ আছে, তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই এটা আস্কিং প্রাইস। এর পাশে আমরা একটা জিক্সার এস এফ একটা গাড়ি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটা, গাড়িটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন গাড়িটা, তেইশ হাজার রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটা। জিক্সার এস এফ এই গাড়িটা, ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফেজার ভার্সন টু, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ফেজার ভার্সন টু এই গাড়িটা। ইউজ গাড়ি, আবারও বলছি, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। শুধুমাত্রই কিন্তু ভিউয়ার্স শুক্রবার হাটটা বসে। গাড়িটা দেখতে পাচ্ছেন মোটামুটি ইউজ হলো, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই হাটে মোটামুটি সবগুলো গাড়ি ফ্রেশ পাবেন, ফ্রেশ গাড়িগুলো বেশি উঠে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি। এটা দশ বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দামাদামি করার সুযোগ আছে ভিউয়ার্স, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। যেহেতু ইউজ গাড়ি, যাচাই করে নেওয়াটাই ভালো সব কিছু। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Honda X Blade. Honda X Blade অনেকে খুঁজেন, যেটা দেখতে পাচ্ছেন এটা second Honda X Blade, first একটা ছিল এটা এভিএস, একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়ি কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হুন্ডা এক্স ব্লেড এই গাড়িটা। গাড়িগুলো কিন্তু আবারও বলছি ইউজড গাড়ি, এই প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়িটা। মোটামুটি গাড়িগুলো ফ্রেশ অবস্থায় পাবেন। এর পাশে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একশো ষাট সিসির গাড়ি। গাড়িটা সাতাশ হাজার রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, বাইশে মডেল, অনটেস্টে গাড়ি, আট হাজার পাঁচশো রান করা, মাইলেজ পঞ্চান্ন পাবেন। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। টিভিএস স্ট্রাইকার এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা টিভিএস মেট্রো প্লাস, গাড়িটা হচ্ছে বাইশে মডেল, অন টেস্টে গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটা, বাইশের মডেল, গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যাচাই করে নেবেন। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন।
এর পাশে হিরো ইগনিটর আছে, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার রান করা, মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি এটা, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চার হাজার টাকা। এক লক্ষ চার হাজার টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটা, দেখে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটা, এই সাইডটি গাড়িটা কন্ডিশনটা দেখাচ্ছি। এর পাশে দেখতে পাচ্ছেন পালসার গাড়ি, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ তেইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটা, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা দেখতে পাচ্ছেন ব্লু কালার। গাড়িগুলো কিন্তু অবশ্যই ইউজড গাড়ি, যেহেতু দেখে বুঝে যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হুন্ডা লিভো, সবার প্রিয় গাড়ি এটা। আপনারা অনেকে উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য এই গাড়িটা খুঁজে থাকেন। গাড়িটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, গাড়িটা নয় হাজার আটশো রান করা, মাইলেজ পঞ্চান্ন পাবেন, দুই বছরের পেপার আপডেট আছে ভিউয়ার। দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা দাম হচ্ছে হুন্ডা লিভো এই গাড়িটা। এক লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে রেড কালার আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা হলো টিভিএস স্ট্রাইকার। এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে আটাশি হাজার টাকা ভিউয়ার্স। আটাশি হাজার টাকা দাম হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা আটাশি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িটা। শুধুমাত্র এই গাড়িটি শুক্রবার হাটটা বসে, আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা, এটা সতেরো মডেল অনটেস্টের গাড়ি। গাড়িটা হচ্ছে এগারো হাজার দুইশো রান করা, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, একশো পঞ্চাশ সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা দাম হচ্ছে পালসার এই গাড়িটা, সতেরো মডেল অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা হচ্ছে চব্বিশ হাজার রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা জিক্সার এসএফ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িটি। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে।
এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি ফোর ভি, যেটা উনিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, যেটা দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এক লক্ষ সাতাইশ হাজার টাকা Apache four V red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। রেড কালার এই ফোর বি গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, পালসার গাড়ি, যেটা হচ্ছে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, যেটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা। এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিএস ফোর, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা F Z S version three B S four এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে এফজেড এস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিএস সিক্সের একটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, যেটা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা F Z S version three B S six এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্লু কালার গাড়িটা দুই লক্ষ পনেরো হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ইউজড গাড়ি যেহেতু দেখে বুঝে নেওয়াটাই ভালো, যাচাই করে নেবেন গাড়িগুলো। আর আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো আপনাদের জন্য মেক করা হয়, তো সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা হিরো ইগনিটর, এই বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পনেরো হাজার টাকা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। জিক্সার ডাবল ডিক্সের গাড়ি দেখতে পাচ্ছি, কার্বোরেটর ভার্সন, যেটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দশ বছরের গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের কার্বোরেটর ভার্সন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আবারও বলছি, দেখে বুঝে যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কি না নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনি এই গাড়িটা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে রেড কালার একটা এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ডিলাক্স ভার্সন, বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে FZ version three deluxe version এই গাড়িটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু ভিউয়ার্সগুলো যাচাই করার অপশন আছে, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার এফ I ABS একটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার এফ I ABS এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, গাড়িগুলো অবশ্যই যেহেতু দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি ফোর বি একটা, ফোর বি ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার চারশো চৌত্রিশ রান করেছে, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, দুই বছর এটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এর পাশে এফজেড এস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি আরও একটা বাইক, যেটা ইউজড গাড়ি, গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আবারও বলছি দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু ইউজড গাড়িগুলো নিতেছেন ফ্রেশ অবস্থায় গাড়িগুলো পাবেন। বাইক হাটে সব ফ্রেশ অবস্থায় গাড়িগুলো উঠে থাকে বেশিরভাগ সময়, ইউজড গাড়ি যেহেতু, তারপর আপনারা যাচাই করে নেবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার এনএস ডাবল ডিক্সের গাড়ি, পালসার এনএস ডাবল ডিক্সের গাড়ি, এটা এটা হচ্ছে বাই বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার টাকা পালসার এনএস দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে ভিউয়ার্স। ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি আরও একটা বাইক দেখতে পাচ্ছি জিক্সার, যেটা বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দশ বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার বিরাশি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার ব্লু কালার এই গাড়িটা। এর পাশে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছি জিক্সার এফ I যেটা বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার একশো প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। হাটে হাটটা কিন্তু আবারও বলছি শুক্রবার বসে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করে একটা তো সাবস্ক্রাইব পাওয়ার যোগ্য, তাই না? এর পাশে দেখতে পাচ্ছি হাং দেখতে পাচ্ছি, হিরো হাং এভিএস, যেটা আপডেট মডেল, যেটা বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে হাং এই গাড়িটা। হিরো হাং যেটা দেখতে পাচ্ছেন আপডেট মডেলে এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো, একটু লো বাজেটে কিছু গাড়ি আছে, সেগুলো আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি, জাস্ট আইডিয়া দিচ্ছি গাড়িগুলো। এটা যে দেখতে পাচ্ছেন প্লাটিনা, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্লাটিনা গাড়ি অনেকে খুঁজেন রাইড শেয়ারিংয়ের জন্য, গাড়িগুলো অবশ্যই ভালো, এগুলো মাইলেজ ভালো পাবেন। এর পাশে আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার পাশে আরেকটা বাইক আছে যেটা হচ্ছে রানার বুলেট, এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, মাত্র ভিউয়ার্স সাতান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা, মাত্র সাতান্ন হাজার টাকা বাইক, ভাবা যায় এত কম টাকায় বাইক। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন হিরো হাং, যেটা এভিএস, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হাং এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর পাশে আমরা রেড কালার জিক্সার দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এর পাশে যে একটা এর পাশে আমরা একটা ফোর বি দেখতে পাচ্ছি, যেটা উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। তেতাল এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ফোর বি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যেটা জিক্সার অ্যাসেপ দেখতে পাচ্ছেন, ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বোল্ট যে গাড়িটা দেখতে পাচ্ছেন, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার রান করে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে রানার বোল্ট এই গাড়িটা।